র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখা থেকে নিজ বাহিনীতে বদলি করা হয়েছে কমান্ডার খন্দকার আল মঈনকে। এর ফলে তিনি নৌবাহিনীতে যোগ দেবেন। বৃহস্পতিবার এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন র্যাবের ফোর্সের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক সিনিয়র এএসপি আনম ইমরান খান। তিনি জানান, র্যাব ফোর্সের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈনকে নিজ বাহিনীতে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার বদলি সূত্রে নিজ বাহিনীতে যোগ দিতে চট্টগ্রামে গমন করেছেন তিনি। আনম ইমরান খান আরও জানান, র্যাব ফোর্সের আইন ও গণমাধ্যম শাখার দায়িত্ব পালনের সময় গণমাধ্যম কর্মীদের সহযোগিতা পাওয়ায় সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন তিনি। খন্দকার আল মঈন বাংলাদেশ নৌবাহিনীর একজন কমান্ডার। বাংলাদেশ নৌবাহিনীর পাঁচচল্লিশতম ব্যাচে কমিশন লাভ করেন তিনি। তাকে দুই হাজার একুশ সালের মার্চে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার পরিচালকের দায়িত্ব দেওয়া হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখায় প্রায় তিন বছর কাজ করছেন তিনি।